বাম দিগন্তে সূর্যাস্ত নামল। 10 ফুট বাই 12 ফুটের ছোট্ট ঘরটা থেকে, পাম অ্যাভিনিউ থেকে তার নিথর দেহটা শেষ পর্যন্ত বার করে নিয়ে যাওয়া হলো এবং তপসিয়ার পিস হেভেনে আজকের রাতটা তার কাটবে। সেই মানুষটি 80টা বছর এই পৃথিবীতে কাটিয়েছেন। 2000 সালের সম্ভবত 6ই নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন জ্যোতিবাবু, তার পদটা ছেড়ে দেওয়ার পর। তারপর 2011-এ প্রস্থান, তারপর রাজনীতিতে বেশ কিছুদিন থাকা, নীরবে থাকা, নিভৃতে থাকা, কোনো কোনো সময় আলোয় থাকা এবং শেষ পর্যন্ত অসুস্থ জীবন নিয়ে বেঁচেছিলেন। বারবার ডাক্তারবাবুরা তাকে হাসপাতালে নিয়ে যেতে চাইতেন, কিছুতেই রাজি হতেন না। ওই ছোট্ট ফ্ল্যাটটা তার বড় প্রিয় ছিল। রাজনৈতিক সঙ্গী সাথীরা, তার পরিবারের পরিজন বহুবার বুঝিয়েছেন তাকে যদি একটু বড় পরিসরের কোনো ফ্ল্যাটে তাকে শেষ জীবনটা কাটানো যায়। রাজি হননি। মুখ্যমন্ত্রিত্বের সময়ও সেই ফ্ল্যাটটা ছাড়েননি। সেই ফ্ল্যাটটা এবার ছাড়তে বাধ্য হলেন। আগামীকাল তার শেষ যাত্রা। সকালবেলা তার প্রিয় বিধানসভায় তার দেহ যাবে, সেখান থেকে আলিমুদ্দিন স্ট্রিটে আসবে, আলিমুদ্দিন স্ট্রিট থেকে দীনেশ মজুমদার ভবন, এবং তার শেষ জীবনের ইচ্ছে অনুযায়ী শেষ পর্যন্ত তার দেহ দান করা হবে নীলরতন সরকার হসপিটালের। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন একটি মানুষকে যখন বাংলা বিদায় জানাচ্ছে, একটি নক্ষত্র পতন কেউ কেউ বলছেন, আমরা বলছি বাম দিগন্তে সূর্যাস্ত নামল। এমনিতেই বাম রাজনীতি এখন পশ্চিমবঙ্গে একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। সার্বিকভাবে সারা পশ্চিমবঙ্গের সমস্ত রাজনীতি একটা সংকটের মধ্যে যাচ্ছে, সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আদর্শহীনতা, রুচিহীনতা, প্রত্যেকটা মিনিটে মিনিটে মিথ্যে কথা বলা। সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে কিছু কথা বলা বড্ড কঠিন, ভীষণ কঠিন। ব্যতিক্রমী রাজনীতিবিদ ছিলেন, প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করতেন, ছাত্রনেতা হয়েছিলেন, পরবর্তীকালে সেখান থেকে এ রাজ্য কমিটির সদস্য হন 1971 সালে। 1977 সালে জ্যোতিবাবুর মন্ত্রিসভায় কাশীপুর থেকে নির্বাচিত হন। তারপর এক এক মন্ত্রিত্ব, শেষকালে উপমুখ্যমন্ত্রিত্ব এবং শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে জীবনের শেষ 11টা বছর যখন ক্ষমতায় ছিলেন কাটিয়েছিলেন। সেই মানুষটি আজকে চলে গেলেন। সেই মানুষটাকে এখন প্রচুর কাটাছেড়া হবে, তার জীবন বিশ্লেষণ করা হবে, তার কর্মপরিধি বিশ্লেষণ করা হবে, তার শাসনকাল বিশ্লেষণ করা হবে, তথ্য সংস্কৃতি মন্ত্রী হিসেবে কেমন ছিলেন, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী হিসেবে বাংলাকে নিয়ে কি স্বপ্ন দেখেছিলেন, সেগুলো নিয়ে বিশ্লেষণ হবে। বাঙালি ডুববে, বাংলা ডুববে, সেই সময় দাঁড়িয়ে যখন পাশের রাষ্ট্র বাংলাদেশ সংকটের মধ্যে, সেই সময় পশ্চিমবঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ সময়টা বড় কাকতালীয় হয়ে গেল। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি খালি বোঝার চেষ্টা করছিলাম, ভাবার চেষ্টা করছিলাম। সিঙ্গুর, নন্দীগ্রাম এই দুটো পর্ব বুদ্ধদেব বাবুর কি 2011-র প্রস্থানটা বা বামপন্থীদের প্রস্থানটাকে সুনিশ্চিত করেছিল, সেটা বলার সময় এখন নয়। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কোনো একটা জায়গায় সফট ছিলেন, আচারে আচরণে একটু ঔদ্ধত্য প্রকাশ পেত মাঝে মধ্যে, সেটা নিয়ে বিস্তর সমালোচনা তাকেও সহ্য করতে হয়েছে। পরবর্তীকালে তিনি সেটা স্বীকারও করেছেন। তার কাজ নিয়ে বিশ্লেষণ, কাজ তার শাসন ব্যবস্থা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, অস্বীকার করা যায় না। কিন্তু সেই মানুষটার সততা নিয়ে কোনোদিন প্রশ্ন ওঠেনি। বাংলার রাজনীতি যখন এখন পঙ্কিল আবর্তে আবর্তিত হচ্ছে, যখন একটা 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 সরকারের মন্ত্রিসভার প্রায় অর্ধেক মন্ত্রিসভা প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে, বুদ্ধদেববাবুর সরকারে কিন্তু একজন মন্ত্রীকেও কিন্তু জেলে পুরতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায় গত 13 বছরে, অনেক চেষ্টা করেও। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ কিন্তু বাম রাজনীতিতে একটা শূন্যতা নিয়ে এলো। বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে বামপন্থীরা কথা বলতে ভালোবাসতেন, আলোচনা করতে ভালোবাসতেন। তার সংস্কৃতি মনস্কতা নিয়ে বামপন্থী চিন্তাশীল মানুষরা ভীষণ নিজেদের মধ্যে অহংবোধ প্রকাশ করতেন। সেই মানুষটি কিন্তু সাইলেন্টলি মাথা উঁচু করে চলে গেলেন। হাসপাতালে তিনি প্রয়াত হলেন না, তিনি কিন্তু প্রয়াত হলেন তার বাড়িতে, সেই ছোট্ট ফ্ল্যাটটা, যে ফ্ল্যাটটাকে সারা জীবন ভালোবেসেছেন, সেই ফ্ল্যাটে থাকার জন্য প্রচুর লড়াই তাকে আভ্যন্তরীণভাবে করতে হয়েছে। কিছুতেই সেই ফ্ল্যাট ছেড়ে বেরোননি, কিন্তু সেই ফ্ল্যাট ছেড়ে শেষ পর্যন্ত তাকে চলে যেতে হলো। আমি আজকের এই প্রতিবেদনে আমার মনও ভারাক্রান্ত, তার সঙ্গে আমার ব্যক্তিগত কিছু স্মৃতি আছে, সেগুলো নিয়ে অন্য কোথাও আমি স্মৃতিচারণ করব। কিন্তু এই মানুষটিকে বিদায় জানিয়ে কে সংকটে পড়ল? শুধু বামপন্থীরা না, বাংলার সার্বিক রাজনীতি, আদর্শহীনতা, নীতিহীনতা, প্রত্যেকটা মিনিটে মিনিটে কদর্য রাজনীতি যখন বাংলাকে ঘিরে ধরছে, সেই সময় বাংলার রাজনীতি থেকে বুদ্ধদেব ভট্টাচার্য নামক এমন একটি মানুষের প্রস্থান বোধহয় সেই সংকটকে আরও বাড়িয়ে দিয়ে গেল। বিধানসভায় দীর্ঘদিন কাটিয়েছেন, প্রচুর তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে, কিন্তু কখনো ভাষা এমন কোনো জায়গায় সংযমহীন করেননি। মাঝে মাঝে তার বক্তব্যে আমরা 234 ওরা 34, এই ঔদ্ধত্য নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, কিন্তু অশালীনতার পর্যায়ে কখনো যাননি। বিরোধীদের সম্বন্ধে তীব্র শ্লেষ ছিল, কিন্তু কখনো বিদ্বেষ ছিল না। রাজনীতিতে প্রতিপক্ষ মানেই রাজনীতিতে শত্রু, যে কালচারটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গে রয়েছে, বাম আমলের শেষের দিকে হয়েছে, নিয়ন্ত্রণ করতে পারেননি। তিনি দলকে পুরো নিয়ন্ত্রণ করতে পারেননি। তিনি তার 2011 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রিত্বের আমলে পেছনে সারাক্ষণ অনিল বিশ্বাসকে পাননি, এটা তার দুর্ভাগ্য। চেয়েছিলেন বাংলাকে শিল্পায়নে ভরতে, চেয়েছিলেন টাটাকে সিঙ্গুরে প্রতিষ্ঠিত করে হাজার হাজার ছেলেমেয়ের কর্মসংস্থানের কথা ভেবেছিলেন। বারবার ছুটে গেছেন, সিঙ্গাপুরে গেছেন, সেখান থেকে সিঙ্গাপুর থেকে সালেমদের নিয়ে এসে দক্ষিণ 24 পরগনার বড় একটা ইন্ডাস্ট্রি, বড় বড় শিল্প স্থাপন করার চেষ্টা করেছেন। হলদিয়া নিয়ে জ্যোতিবাবু তৈরি করেছেন, কিন্তু সেই হলদিয়াকে সম্প্রসারণের চেষ্টা করেছেন। সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে কর্মহীন বেকার যুবকদের কর্মসংস্থানটা তার কাজের মধ্যে একটা অগ্রাধিকার ছিল। শিল্প স্থাপন নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন, শেষকালে স্বপ্ন বিলাসী হয়ে গেলেন, স্বপ্ন কাণ্ডারি হতে পারলেন না। এটাই তার জীবনের বোধহয় সবথেকে ট্র্যাজিক দিক। চেষ্টা করেছেন প্রচুর, তার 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 গতিবিধির মধ্যে, তার অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কিছু শ্লথতা ছিল। যখন সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে আন্দোলন করছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুধু তার নিজের ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থে, তখন কিন্তু বুদ্ধবাবু আপ্রাণ চেষ্টা করে গেছেন টাটা যাতে পশ্চিমবঙ্গে থাকে। আর টাটা যদি আজকে পশ্চিমবঙ্গে থাকতো তাহলে হয়তো একটা জামশেদপুর বাংলা পেতে পারত। এটা আমরাও ভাবি, তিনিও ভেবেছিলেন। কিন্তু তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই সিঙ্গুরের মাটি থেকে যখন রাজপথ জুড়ে তিনি আন্দোলন করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রেংথ দেখিয়ে কিন্তু সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাননি। সেটা হয়তো তার সরকার পরিচালনার দুর্বলতা। এগুলো নিয়ে বিশ্লেষণ পরবর্তীকালে হবে, কিন্তু আজ তার চলে যাওয়ার দিন। আমার খালি বারবার মনে হচ্ছিল, যখন আজকে সকালবেলা ব্রেকফাস্টের পর তার শারীরিক অসুস্থতা বাড়ল, ডাক্তার ছুটে এলেন, তার কিছুক্ষণের মধ্যে ডাক্তার ঘোষণা করলেন এই পৃথিবীতে তার পার্থিব দেহটা আছে, প্রাণটা নেই। তখন খালি মনে হচ্ছিল এই মানুষটা কিন্তু তাঁর ইচ্ছে অনুযায়ী হাসপাতালে নিয়ে যাওয়া যে বারবার তিনি বাধা দিতেন, সেটাতেই তিনি কিন্তু জিতলেন। অর্থাৎ নিজের তার ছোট্ট ফ্ল্যাটটা 10 ফুট বাই 12 ফুটের সেই ঘরটাতেই তার পার্থিব দেহটাকে শুইয়ে রেখে এই পৃথিবী থেকে তার আত্মা বিলীন হয়ে গেল। যদিও তিনি আত্মায় বিশ্বাসী হয়তো ছিলেন না। আগামীকাল তাকে শেষ শ্রদ্ধা জানানোর দিন, সারা বাংলা তাকে নিয়ে চিন্তা করবে, আলোচনা করবে, তার শিল্পায়ন নিয়ে তার যে স্বপ্ন ছিল সেগুলো নিয়ে বিশ্লেষণ করবেন। তিনি বাম হন, তিনি ডান হন, বুদ্ধবাবুকে অস্বীকার করে বাংলার রাজনীতি কিন্তু লেখা যাবে না। বাংলার রাজনীতির আজকের দিনে যে সামগ্রিক সংকট, সেই সংকটের মধ্যেই বুদ্ধদেব ভট্টাচার্যের প্রস্থানটা যেন একটা বড় লম্বা দাড়ি টেনে দিয়ে গেল বাংলার সুস্থ রাজনীতির। তিনি নন্দনে যেতে ভালোবাসতেন, বহু বহু বাঙালি সেটা নিয়ে ব্যঙ্গ করত। তিনি কবিতা লিখতে ভালোবাসতেন, বহু তথাকথিত রাজনীতিবিদ বিদ্রুপ করতেন। তিনি সিনেমা দেখতে ভালোবাসতেন, ইন্টেলেকচুয়াল চলচ্চিত্র দেখতে ভালোবাসতেন। সেটা নিয়েও প্রচুর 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 কাটাছেড়া হতো যে একজন রাজনীতিবিদ কেন এইসব নিয়ে ব্যস্ত থাকবেন। কিন্তু তিনি তো তার সেই জীবনটার পাশাপাশি রাজনীতিতে ছিলেন। হয়তো মুখ্যমন্ত্রী হিসেবে যে সফলতা প্রার্থিত ছিল, যে লড়াইটা তিনি করেছিলেন, সেই লড়াইটা শেষ পর্যন্ত জয়ী হননি, এটা ঠিক। কিন্তু তার কাজের ইচ্ছেটা সামগ্রিকভাবে বাংলার রাজনীতির ইতিহাস যারা লিখবেন স্বীকার করতে তারা বাধ্য হবেন। সেই মানুষটি আজকে আর এই পৃথিবীতে নেই, তার চলে যাওয়ার দিনে এর থেকে বেশি কিছু কথা বেরোচ্ছে না। কিন্তু সুস্থ মানুষ হিসেবে তাকে কোনোদিন কখনো করাপশনের ব্যাপারে কেউ তার দিকে আঙুল তুলতে পারেনি, কেউ বলতে পারেনি যে তার পরিবার এন্টায়ার পাড়ার সমস্ত সম্পত্তিগুলোকে দখল করে রেখেছে, কেউ বলতে পারেনি যে বুদ্ধদেববাবুর মন্ত্রিসভার সদস্যরা এই মুহূর্তে প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। দলের মধ্যেও তিনি প্রচুর লড়াই করতেন, যে লড়াইটা করতে করতে তিনি কিছুটা হেরেও গিয়েছিলেন। দলের উদ্ধত শ্রেণী, দলের ঔদ্ধত্য, দলের কর্মীদের, নেতাদের ঔদ্ধত্য অনেক চেষ্টা করেছেন থামানোর, সবটাই পারেননি, সেখানেও তিনি হেরে গিয়েছিলেন। আজও তিনি কিন্তু হারতে হারতেও কিন্তু জিতে গেলেন। তাকে যদি হাসপাতালে নিয়ে যাওয়া হতো, হাসপাতালে ডাক্তারবাবুরা যদি বলতেন যে বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াণ ঘটেছে, সেটা তো হয়তো ব্যক্তি বুদ্ধদেব ভট্টাচার্য হেরে যেতেন। আজকে তিনি কিন্তু জয়ী হলেন নিজের ইচ্ছে সেই ছোট্ট ঘরটায়, ছোট্ট কুটিরে তার পার্থিব দেহকে রেখে দিয়ে তিনি বিদায় নিলেন। বুদ্ধদেব ভট্টাচার্য, আপনাকে প্রণাম। আপনার মতো রাজনীতিবিদ বাংলার মাটিতে অনেক দিন বিরল ছিল, আছে, থাকবে। আপনার চলে যাওয়া সেই শূন্যতাটাকে এই বাংলায় বাড়িয়ে দিয়ে গেল।